তো কলম রাখি গেছে, পরীক্ষা কেন দিয়েছে, কার্টুন নিষেধ কলম, ওগা কলম এই সময় কিনেন খুব কষ্ট। কয়ে মা গো আর কলমের অভাব হয় না, এই কলম আই রাখিয়ে যাই না। কত কি ব্যাপার কি? কয়ে আপনি দুধের গ্লাস দিয়ে রাখছেন টেবিলের উপরে, আই খাইবেন। এই টাইমে বিলাই ঘুরাঘুরি করে রাখবো ঘরে আর কেউ নাই। আই এর টেবিলের মধ্যে হচ্ছেন বসি আর আর মধ্যে বাসি উঠছে আঙ্গ ঘর, ঘরের টেবিলের উপরে আপনি যে দুধের গ্লাস রাখছেন, বিলাই সারি নিয়ে যে ঘুরে বিলাই করে, আই কেমনে কি করতাম? আই আল্লাহর নাম লই আর প্রিয় মুর্শিদের নাম লই কলমিকে মারিয়েছি, কলমাই বিলার মাথার মধ্যে হচ্ছে। সুবহানাল্লাহ। আপনি দুধের নিয়ে বলে ও মা গো, আই ইগে কি আর হলান, ইগে তো আর হলান, ও মা গো এই কি কারবার? কজন আপনি দোয়া করেন, আপনার আপনার হলো অবশ্যই। কয় না বাজি, আর কি কি শুনলে আবার কি দেখলাম, আমি তো কার ঘর সংসার করি, কার কার সন্তানের লালন পালন করি, তুই তো আর হুত ন, তুই তো আর বাপের বাপ। সুবহানাল্লাহ। কথা বুঝেন যে প্রথম কারণ। এই জন্য আঙ্গ কিছু খাচ্ছ পরিবর্তন করতে হবে। ভাই একজন এইলাম আর দুগা বাইক আর মানুষ কবরস্থানে বইয়ে তো বিড়ি সিগারেট খায় না, ঠিক কিনা? এই এখন হাগলও বুঝতাম না, ছাগলও বুঝতাম না, মুসলমানও বুঝতাম না, ইহুদিও বুঝতাম না, নাসারাও বুঝতাম না। আমরা ওদিকে গেছে মালা টালা লই এত এর মধ্যে বলবি না, আরে কিরে তুই মানুষের বাচ্চা না হাইবান জানোয়ারের বাচ্চা, চাই আসতে বলে উঠে গেছে। এই যে কান বোধগম্য জ্ঞান পরিবার থেকে শিখায় না, কোন জায়গায় কি ব্যবহার করবে, কোথায় বসার জায়গা, কোথায় বিশ্রামের জায়গা, কোথায় আদবের জায়গা। মানুষ তো সবসময় আল্লাহ রসুল বলছে কবরের পাশে দিয়ে যাও, কবরবাসীকে স্মরণ করো, তাহলে তোমার মৃত্যুর কথা স্মরণ হইবে, তাহলে তুমি প্রস্তুতি হাই রে কবরে গিয়ে তো এখন বেরিয়েছে, কবর তো আর হইব, আর তো দেরি নাই, এই কবরের কি অবস্থা হইব তোর তাই নিয়ে না চিন্তা করার ব্যাপার আছে। এত আগে যান সারা দুনিয়ার প্রেসিডেন্ট নিয়ে বই আল্লাহ লিখে আর একটা তাজ্য বলি গেলাম, আল্লাহ বাংলাদেশের বহু জায়গা নিয়েছে। তা আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের ভাইয়েরা যারা তরিকতের ভাইয়েরা, শরীয়ত তরিকত হাকিকত মারফত ক্লাস ওয়ান ইন ক্লাস নয়, ইন প্রতিষ্ঠান, primary, high school, college, university, কথা বুঝছেন? তা আমরা প্রাইমারি টু প্রাইমারির মানুষ ইউনিভার্সিটির কথা বলে আমরা অবশ্য হয় না তো। আর ইউনিভার্সিটির মানুষ যদি প্রাইমারি স্কুলে কথা কন আপনার লগত হয় না, হয়নি। তা যে যে ক্লাসে যেই যে স্তরে আছেন এইভাবে চলবেন। মুরব্বীদেরকে কি করবেন?
নাকি ক্ষমতা আই গেলে আপনারা চিনেন? নাউজুবিল্লাহ মিন যালিক। যেই দেশের থেকে আদব চলে যাবে ওই দেশে আর মানুষের জন্ম হবে না। রূপে মানুষ, কিন্তু মানব নামের এগুলো দানব হয়ে যাবে। ছোটকে স্নেহ, বড়কে শ্রদ্ধা, সিনিয়র ম্যানকে সম্মান করা, এই খাসিয়ত যদি আমাদের থেকে উঠে যায়, এখানে আর ধর্ম থাকবে না। আমি অনুরোধ করব গাজী মাওলানা ইয়াকুব আলী সাহেব রহমুল্লাহ তাআলা আলাইহির আওলাদগণের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা কোন বংশের ছেলে একটু খেয়াল করিবেন। আল্লাহ আপনাদের কার উদরে দিয়ে ভাড়াইছে একটু খেয়াল করিবেন, আর কিচ্ছু লাগতো না। যে গাজী সাহেব হুজুরের ভয়ে ওনার এরিয়ার পাশে দিয়ে কোনো অ্যারাবিক শিক্ষিত মানুষ চলাফেরা করতো না, কারণ কেউ যদি হিংসাত্মকভাবে ওনার প্রতি অশ্রদ্ধা প্রয়োগ করত, ওনার কলব থেকে সমস্ত জ্ঞান টানিয়ে উনি লইয়ে যাইতে পারত। সুবহানাল্লাহ। এই ভয়ে ও মাগো গাজী হুজুর রাক্ষসী আলেম, তুই যদি চারে মাইল করস, উনি যদি তোর দিকে দৃষ্টি দিয়ে তাহলে সিনা খালি করিয়ে লাগবে, বিসমিল্লাহ হতে না। সুবহানাল্লাহ। এত ক্যাচিং শক্তি পাওয়ার এই পরিবারের সন্তান আপনারা, আপনাদের আমরা সবসময় মাথাতে রাখি, ঠিক কিনা? আই বিনীত অনুরোধ করি, করি আমরা আপনি কোন বংশ বলা একটু খেয়াল করলে যে আল্লাহ তুই দয়া করি এত বড় আল্লাহর ওলির বংশে আর হারাইছ, একটু আর বড় শুক্রিয়া কি? ইয়েরা যদি লালন পালন করতে না, সততা, দক্ষতা, মানবতা, স্নেহ, মমতা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত সবগুলো অর্জন করে গাজী লেখক হয়েছে। সুবহানাল্লাহ। মাইজভান্ডারে কোনো খলিফা আর গাজী লেখক হয় না। কি এর গাজী দিয়ে কোন যুদ্ধ গেছে, এটা গাজী ফিল লেখক, এর একটা হাকিকত আছে। এই যুদ্ধের মধ্যে, নফসের যুদ্ধের মধ্যে গাজী সাহেব হুজুর গোল্ড মেডেলিস্ট পেয়েছেন মাইজভান্ডার দরবার শরীফে। নফসের সঙ্গে যুদ্ধ চলবে, নাসুতে তাওয়াজ্জু ফেলে নফসের সঙ্গে যুদ্ধ চলে। জাহেরাতে নামাজ পড়ার সময় থাকে না, প্রেমিকে নামাজ পড়ে না, ওয়াইলের মুসল্লিগণে করেন ঘোষণা, নামাজ নয়, ওয়াহুম সলাতেহুম দায়মুন। মানুষটা ইনসানে কামেলে পরিণত হইব। ইগের দি দুনিয়ার আর কোন রকমের অন্যায় কাজ ওই মানুষের দ্বারা সম্ভব হইত না। গাজী সাহেব সারা দিন সফর করত, সন্ধ্যা জিয়ানে এসে।